আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেটআপ লাগে না। আপনি শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন, এবং এই যে পাত্র, এখানে পানি দিয়ে দিবেন। মারিয়াম ইনকিউবেটর যেহেতু সম্পূর্ণ অটো, এই জন্য কোনো সেটআপ লাগে না। এখন দেখেন মারিয়াম ইনকিউবেটর টি মানে মুরগির মুডে রয়েছে এবং বেস্ট কন্ডিশন রয়েছে, তার মানে সব কিছু ঠিক আছে, তাপ আর্দ্রতা। এটা মূলত 400 ডিমের একটা ফুল অটো ইনকিউবেটর, 100, 200, 300, 300 সেটার এবং এই 100 হ্যাচার। ভিতরে আছে ডিস্ক টেকনোলজি এবং পানি, এক্সট্রা পানি তলা দিয়ে বের হয়ে যাওয়ার জন্য পাইপ। আপনারা জাস্ট প্লাগ দিয়ে ডিম দিয়ে দিলেই হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমাদের এই ইনকিউবেটরগুলো যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, এই কারণে আপনার সেট আপ জনিত কোনো ঝামেলা নাই। আপনি শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এবং দেখেন অপারেটিং সিস্টেমটা, এই যে ডান পাশের সুইচটা লাইটের এবং মাঝখানেরটা আছে ম্যানুয়ালি টার্নিং করানোর জন্য। যদি কখনো ডিম দেওয়ার দরকার হয়, উল্টা দিকে যদি থাকে, আপনি ম্যানুয়ালি চেপে ঠিক করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদেরকে সরাসরি ফোন দিন অথবা কমেন্ট করুন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।